সকল বৃক্ষলতাকে যদি কলম বানানো হয়, এই পৃথিবীর সব কিছুকে যদি কাগজ বানানো হয়, কালি শেষ হবে, কাগজ শেষ হবে, কলম শেষ হবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করা শেষ হবে না। এই জন্য এই আমরা মাত্র একটি শব্দ আল্লাহর শুকর আদায় করার, সেটা হলো আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। সকল প্রশংসা বিশ্ব নিয়ন্তা, সারা জাহানের প্রতিপালক, নিখিল বিশ্বের প্রতিপালক মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্য। তো সূরা ফাতিহার আলোচনা করতে গিয়ে একটা আয়াত আছে, মালিক ইয়াউমিদ্দিন। মালিক ইয়াউমিদ্দিন অর্থ হলো যিনি বিচার দিবসের মালিক। যে বিচার দিবসের একচ্ছত্র মালিক হলেন আল্লাহ রাব্বুল আলামিন। দুনিয়ারও মালিক আল্লাহ, দুনিয়ার সব কিছুই হলো মালিকানা আল্লাহর। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকে তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিলুল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র। এখানে যে কথাগুলো বলা হয়েছে, এখানেই মহান আল্লাহর সার্বভৌমত্বের কথা বলা হয়েছে, সারা পৃথিবীর মালিকানা একমাত্র আল্লাহর, কিন্তু আখেরাতের মালিকানাও আল্লাহর। কিন্তু এখানে কিছু কিছু স্বাধীনতা দেওয়া আছে, কিছু কিছু মালিকানাও দেওয়া আছে, ছোটোখাটো মালিকানা। যার কারণে আমরা বলি যে এটার মালিক অমুক, এটার মালিক অমুক, এটার মালিক অমুক। আমরা কথা বলি না। আসলে সকল কিছু মালিকই আল্লাহ। তারপরেও দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে কিছু কিছু বিষয়ের মালিকানা দান করছেন। এই জন্য বলা হয় যে অমুক জিনিসের মালিক হলো অমুক লোক। কিন্তু কাল কিয়ামতের দিন, ওই দিন একচ্ছত্র মালিক হবেন আল্লাহ, আর কারো কোনো মালিকানাই থাকবে না। ওখানে কেউ বলতে পারবে না যে এই জিনিসটা আমার বা এই জিনিসটা অমুকের, এই কথা বলার ওখানে কোনো সুযোগ থাকবে না। সবাই হবে নিঃস্ব।
ওখানে বাদশাও যেমন, ফকিরও তেমন, কোটিপতিও যেমন, ওই নিঃস্ব ব্যক্তিও তেমন, ওখানে শিল্পপতিও যেমন, শ্রমিকও তেমন, ওখানে আর কারো কোনো মালিকানা নাই। এবং অবস্থা এমনই দাঁড়াবে যে কেউ কোনো কথাও বলতে পারবে না, আল্লাহ যাকে অনুমতি দেবেন সে ছাড়া। ওখানে যে কথা বলবে নিজ ইচ্ছাই, সেই শক্তিও নাই। ওখানে গোলমাল করবে, হট্টগোল করবে, চেঁচামেচি চিৎকার করবে, এই সুযোগগুলো ওখানে দেওয়া হবে না। সেখানে মানুষ সবাই থাকবে একমাত্র আল্লাহর অধীন। তাছাড়া কিয়ামতের ময়দানে হট্টগোল লাগিয়ে দিত মানুষ, চিৎকার চেঁচামেচি করত, কিন্তু ওখানে একেবারে কোনো উপায় নাই। এটা হলো এই আলোচনা শুনলাম সেদিন, এই যে সূরা ফাতিহার মালিক ইয়াউমিদ্দিনের অর্থে যে সে যাই হোক, মহান আল্লাহ হলো আমাদের সকল কিছুর মালিক। আল্লাহর কাছে আমাদের ফিরে যেতে হবে, আল্লাহর কাছে হিসাব দিতে হবে, আল্লাহর কাছে জবাব দিতে হবে, আল্লাহর কাছে আমাদের কৈফিয়ত দিতে হবে প্রত্যেকটা সময়, প্রত্যেকটা মুহূর্তের। সম্মানিত মুসল্লিবৃন্দ, আমি আজকে সূরা নহলের 90 নম্বর একটা আয়াত তেলাওয়াত করেছি। সূরা নহল হলো কোরআন মাজিদের 16 নম্বর সূরা, আর আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি এই আয়াতটা হলো 90 নম্বর আয়াত। তো এই যে সূরাটি, সূরা নহল, এই আয়াতটা বলা হয়েছে যে ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলে ওয়াল ইহসান ওয়া ইতাইজিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইজুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ বলছেন এই সূরা, এটা নহল, কোরআন মাজিদের 16 নম্বর সূরা আর আয়াত নম্বর হলো 90। এই আয়াতটা আমাদের যে প্রত্যেক খুতবাই, সানি খুতবাই, খুতবা শেষ করার পর এই আয়াতটা তেলাওয়াত করা হয়। এই আয়াতটা আমরা যখন খুতবা দেওয়া হয়, খুতবার শেষে আয়াতটা তেলাওয়াত করা হয়, ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতাই যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি।
কথা হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলে, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আদেশ করেছেন ন্যায় বিচার করার, আল ইহসান, এবং ইহসান করার, ওয়া ইতাইজিল কুরবা, আর তোমাদের আত্মীয়তার হক আদায় করতে বলেছেন, ওয়া ইতাইজিল কুরবা ওয়া ইয়ানহা ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতাইজিল কুরবা ওয়া ইয়ানহা আন ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি। আর তোমাদেরকে নিষেধ করেছেন কিছু বিষয়ে। এক নম্বর নিষিদ্ধ করেছেন হলো যে তোমরা যাবতীয় খারাপ কাজ থেকে বিরত থাকবে, সকল খারাপ কাজগুলোকে বর্জন করবে। আরেকটা বর্জন করবে, সেটা হলো সকল প্রকার ফাহেসা, অশ্লীলতা, নোংরামি, যত নোংরামি আছে, যত প্রকার অশ্লীলতা আছে, যত প্রকার বেহায়াপনা আছে, এগুলো তোমরা করবে না, এগুলো থেকে বিরত থাকবে। আর তোমরা আরেকটা বিষয় থেকে বিরত থাকবে, সেটা হলো অনর্থক কাজ থেকে, যে কাজের কোনো মূল্য নাই, যে কাজের কোনো কল্যাণ নাই, এগুলো কাজ থেকে তোমরা বিরত থাকবে। এই আয়াতটার অর্থ হলো এই, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা ন্যায় বিচার করবে, আল্লাহ তোমাদেরকে আদেশ করেছেন ন্যায় বিচার করার এবং ইহসান করার, আর এই তোমাদের নিষেধ করেছেন এই সকল কাজ থেকে। সম্মানিত মুসল্লিবৃন্দ, এই যে আদল অল ইহসান তাফসিরে আসছে, এই আল্লাহ নবীর একজন সাহাবী বলছেন এই আয়াতের গুরুত্বের কথা, যে এই একটি আয়াত যদি মানুষের জন্য যথেষ্ট, যদি অন্য কোনো আদেশ নাও দেওয়া থাকতো, যদি একটি আদেশ, যদি এই একটি আয়াত এত গুরুত্বপূর্ণ যে এই আয়াতটি মানব জাতির জন্য যথেষ্ট ছিল।
আর দ্বিতীয় কথা না বললেও হতো। অর্থাৎ এই আয়াতটা এত বেশি গুরুত্বপূর্ণ। গুরুত্বটা কি? আল্লাহ বলছেন যে ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলে ওয়াল ইহসান, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করেছেন, ন্যায় বিচারের আদেশ করেছেন। ন্যায় বিচার আদেশ, ন্যায় বিচারটা কেমন? ন্যায় বিচারের ব্যাপারে হাদিসও আছে যে কাল কিয়ামতের দিন যখন মানে সূর্য উন্মুক্ত থাকবে, সেদিন আল্লাহ রাব্বুল আলামিন 7 শ্রেণীর মানুষকে তার আরশের ছায়ার নিচে আশ্রয় দান করবেন, আরশের ছায়ার নিচে তাদেরকে জায়গা দেবেন। তার মধ্যে একটা হলো ইমামুন আদেলুন, ন্যায় বিচারক শাসক, অন্য জায়গায় বলেছে ন্যায় বিচারক। ন্যায় বিচারটা এমন একটা গুরুত্বপূর্ণ বিষয় যে ন্যায় বিচারের উপর নির্ভর করে মানুষের শান্তি, নিরাপত্তা। যেখানে ন্যায় বিচার নাই সেখানে মানুষের শান্তি নাই, সেখানে মানুষের নিরাপত্তা নাই। আর যেখানে ন্যায় বিচার আছে সেখানে মানুষের কোনো সমস্যা নেই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আমি মানুষকে নির্দেশ দিয়েছি হলো ন্যায় বিচার করার, আদল করার। এই জন্য এটা যে শুধু বিচারের যে ন্যায় বিচার তা কিন্তু না। বিচারটা আমি এইভাবে বলি যে একজন, এই যে হাদিসে কিন্তু ওই কথাটাই আসছে, ইমামুন আদেলুন, অর্থাৎ ন্যায় বিচার, ন্যায়পরায়ণ শাসক, অর্থাৎ একেবারে সরাসরি যে রাষ্ট্রপ্রধান তার কথা বলা হয়েছে যে এক শাসক যদি ন্যায়পরায়ণ হয় তাহলে ওই ব্যক্তি আল্লাহর আরশের ছায়ার নিচে আশ্রয় পাবে। তো একজন রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান যদি ন্যায় বিচারক হয় তাহলে ওই রাষ্ট্রে বৈষম্য, অন্যায় বলতে আর কোনো জিনিস থাকবে না। অর্থাৎ ওই শাসকের কাছে সকল নাগরিকের অধিকার সমান, কেউ কোনো অধিকার থেকে বঞ্চিত হবে না। প্রত্যেক মানুষ যার যা প্রাপ্য, যার যেটা অধিকার সে সেটা পাবে। আর এটা নিশ্চিত করবে সরকার, সরকার এটাকে নিশ্চিত করবে। তাহলে এখানে যদি আমরা বলি যে আমাদের সর্বোচ্চ ন্যায় বিচারক হতে হবে সরকারকে। সরকার যদি ন্যায় বিচারক হয় তাহলে সে দেশটা একটি নিরাপত্তাপূর্ণ, একটা বৈষম্যহীন, একটি প্রত্যেকটা মানুষের নাগরিক অধিকার, নাগরিক মর্যাদা সবাই উপভোগ করতে পারবে। সেখানে কেউ ছোট, কেউ বড়, কেউ সুবিধা বেশি, কেউ কম, কেউ আইনের সহায়তা কেউ বেশি, কেউ কম, এগুলো কেউ বৈষম্যের শিকার হবে না। যার যা প্রাপ্য, যার যা অধিকার, যার যতটুকু মর্যাদা, সে সেটুক পেয়ে যাবে। তো বলেন দেখি, যদি এইরকম একজন বিচারক হয়, ওই যে ইমাম আদেলুন বলা হলো, ন্যায় বিচারক শাসক, আর আল্লাহ বললেন ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান, যে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ করেছেন তোমাদেরকে ন্যায় বিচার করতে। তো সর্বোচ্চ ব্যক্তি যদি ন্যায় বিচার করে তাহলে কেমন উপকারটা হবে বোঝা গেল না? আর যদি সরকার ন্যায় বিচারক না হয়, নিজেই জুলুম করে, নিজেই অন্যায় করে, নিজেই বৈষম্য করে, তাহলে সেই দেশটা কেমন হবে? নিঃসন্দেহে এই দেশটা বসবাসের উপযোগী থাকবে না। আমরা কয়েকদিন আগে তাই দেখলাম কোরআনের কথা, এই যে কিছুদিন আগে সরকারের পক্ষ থেকে জুলুম করা হতো, অবিচার করা হতো, অন্যায় করা হতো, অর্থাৎ ন্যায় বিচারটা সরকারের পক্ষ থেকে বিঘ্নিত করা হতো। যেখানে সরকারের দায়িত্ব নিশ্চিত করা, সেখানে নিশ্চিত না করে সেটাকে অব্যবহার করা হলো। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন এই তোমাদেরকে ন্যায় বিচার করতে আদেশ করেছেন। শুধু মনে করছেন যে সরকারই ন্যায় বিচার করবে, তাই না? একটা শিশুরও ন্যায় বিচার হলো কি জানেন? বাবার কথা শোনা, মায়ের কথা শোনা, পরিবারে অশান্তি সৃষ্টি না করা, অন্যায় করা না করা, জুলুম না করা। এখানে একজন আপনার এই যে এই পিতা যদি ন্যায় বিচার করে, পিতার কাছে ন্যায় বিচার, পিতার কাছে স্ত্রীর যতটুকু মর্যাদা সে নিশ্চিত করবে, ছেলের যতটুকু মর্যাদা নিশ্চিত করবে, মেয়ের যতটুকু মর্যাদা নিশ্চিত করবে। অর্থাৎ পিতার কাছে কোনো বেইনসাফি নাই।
কোনো অবিচার নাই। মানে পিতা হলেন একেবারে সুবিচারক, অর্থাৎ এই পিতার কাছে কারো কোনো কমপ্লেন নাই, কারো কোনো অভিযোগ নাই। মেয়েও সন্তুষ্ট, ছেলেও সন্তুষ্ট, স্ত্রীও সন্তুষ্ট, আত্মীয় স্বজনও সন্তুষ্ট। এরকম যদি কেউ পিতা হতে পারে, ন্যায় বিচারক পিতা, তাহলে সেই পরিবারটা কেমন হবে? ভালো হবে। আবার ভাই বোন, ভাইয়ের সাথে ভাইয়ের সম্পর্ক, ভাইয়ের সাথে বোনের সম্পর্ক, যার যতটুকু প্রাপ্য, যার যতটুকু অধিকার, সেটা যদি নিশ্চিত করা হয়, তাহলে ভাই বোনের সম্পর্কটা কেমন হবে? অর্থাৎ ভাই হলো ন্যায় বিচারক, অর্থাৎ ওই ভাইয়ের কাছে কোনো অবিচার নাই। আবার বোনও ন্যায় বিচারক, বোনের কাছে কোনো অন্যায় নাই। সন্তানও ন্যায় বিচারক, সন্তানের কাছে কোনো অবিচার নাই, অন্যায় নাই। এরপরে আপনার পাড়া প্রতিবেশী, একটা গ্রামে ধরেন বা একটা পাড়ায় মহল্লায় 50, 100, 200, 500, 1000, 5000 লোক বসবাস করে। সবাই যদি ন্যায় বিচারক হয়, তাহলে ওই সমাজটা, গ্রামটা কেমন হতে পারে? আর কারো উপর কোনো অভিযোগ নাই, যার যেটা প্রাপ্য, যার যেটা হক, যার যেটা অধিকার, সে অলরেডি পেয়ে যাচ্ছে। কেউ কারো অধিকারে কেউ বাধা সৃষ্টি করছে না, কেউ কারো মর্যাদায় আঘাত করছে না। আচ্ছা বলেন দেখি তাহলে এই সমাজটা কেমন হবে? অর্থাৎ মানুষ হিসাবে প্রত্যেকটা মানুষই হলো ন্যায় বিচারক। প্রত্যেকেই যদি ন্যায় বিচার হয়, তাহলে কি তার দ্বারা আরেক প্রতিবেশী, অন্য লোক কি ঠকার সম্ভাবনা আছে? এই তাকে অন্যায় করার কোনো সম্ভাবনা আছে? নাই। এই জন্য দেখেন আয়াতটা কিন্তু একটা ছোট্ট আয়াত, ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের প্রতি আদেশ করেছেন ন্যায় বিচার করার। তো স্যার ন্যায় বিচারটা কি শুধু ওই যে ওই আপনার ওই সেই আদালতের শুধু বিচারপতি, ওই যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, জজ কোর্টের বিচারপতি, ম্যাজিস্ট্রেট কোর্টের বিচারপতি, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, এই কয়েকজন ন্যায় বিচার করলেই হয়ে গেল, আর কারো ন্যায় বিচারের দরকার নাই। বিষয়টা আসলে এরকম, যে যেখানেই থাকুক না কেন সেখান থেকে সে হবে একজন ন্যায় বিচারক, কেউ অবিচারক হবে না।
এবার যদি ওই গ্রামের কথা বললাম, জনপ্রতিনিধি যদি মেম্বার ন্যায় বিচারক হয়, যদি একজন মেম্বার ন্যায় বিচারক হয়, অর্থাৎ তার কাছে কোনো রকমের দুই নম্বরই নাই, কোনো রকমের পার্সিয়ালিটি নাই, কোনো রকমের বৈষম্য নাই, একেবারে যেটা ন্যায় বিচার, যেটা ন্যায়, যেটা হক, সেটাই সে যদি বাস্তবায়ন করে, তাহলে কেমন হবে? সুন্দর হবে না? অন্যভাবে কোনো চেয়ারম্যান যদি ন্যায় বিচারক হয়, যে তার কাছে কোনো অনিয়ম নাই, পার্সিয়ালিটি নাই, কোনো অন্যায় নাই, যেটা আইন, যেটা ন্যায়, সেটাই সে বাস্তবায়ন করে, তাহলে সেই এলাকাটা কেমন হবে? একজন হেডমাস্টার, শিক্ষক, ন্যায় বিচারক, তাহলে সেই প্রতিষ্ঠানটা কেমন হতে পারে? যার কাছে শিক্ষক ছাত্রের মধ্যে কোনো বৈষম্য নাই, যেটা সঠিক, যেটা ন্যায়, সেটা যদি তিনি করেন, তাহলে কেমন হবে সেটা? এমনিভাবে দেখেন বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর, বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরের কাছে একেবারে ন্যায় বিচার, কোনো রকমের কোনো অন্যায় নাই, তাহলে সেটা কেমন হবে? একজন ইউএনওর কথা চিন্তা করেন, ইউএনও যদি ন্যায় বিচারক হয়, ওই যে আল্লাহ বলছেন ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদল, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আদেশ করেছেন ন্যায় বিচার করার। তো ইউএনওর কাছে যদি কোনো অন্যায় না থাকে, বৈষম্য না থাকে, যেটা প্রকৃত সত্য সেটাই যদি তিনি বাস্তবায়ন করেন, তাহলে কেমন হবে? ভালো হবে না? এরপর সরকারি কর্মকর্তা, সরকার কর্মকর্তা নিয়োগ দিয়েছে রাষ্ট্রের সেবা করার জন্য। সরকার তো একাই সব কাজ করতে পারবে না, এই জন্য সরকার কিছু কর্মচারী নিয়োগ দিয়েছে, একেবারে চৌকিদার থেকে পিয়ন থেকে শুরু করে একেবারে সচিব পর্যন্ত আছে না, কর্মচারী নিয়োগ দেওয়া আছে। তো প্রত্যেকটা কর্মচারী যদি ন্যায় বিচার করে, কোনো জুলুম না করে, অন্যায় না করে, দুর্নীতি না করে, যেটা হক, যার যেটা প্রাপ্য, যার যেটা অধিকার, সেটা যদি নিশ্চিত করে, তাহলে সেটা কেমন হবে? তাহলে সে দেশটা কেমন হবে? তাহলে শাসক ন্যায় বিচারক, আমাদের আদালতগুলো ন্যায় বিচারক, সুপ্রিম কোর্ট দেশের সর্বোচ্চ আদালত, সেখানে কোনো রকমের অনিয়ম নাই, 100% হলো ন্যায় বিচার। তাহলে কেমন হবে?
সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ আছে, হাইকোর্টে প্রত্যেকটা বিচারক হল ন্যায় বিচারক, এখানে দুই নম্বরের কোনো স্থান নাই। তাহলে সেটা কেমন হবে? জজ কোর্টের বিচারপতি, জেলা জজ, উনিও ন্যায় বিচারক, এখানে কোনো অন্যায় নাই, দুই নম্বরই নাই, পার্সিয়ালিটি নাই, তাহলে কেমন হবে? এমনিভাবে যার যার অবস্থান থেকে একেবারে সাধারণ একজন পাবলিক থেকে শুরু করে সর্বোচ্চ শাসক পর্যন্ত সবার মধ্যে যদি ন্যায় বিচার থাকে, তাহলে এখানে কোনো মানুষই আর বঞ্চিত হবে না, অধিকার বঞ্চিত হবে না, নিগৃহীত হবে না, লাঞ্ছিত হবে না, সবাই তার আপন আপন মর্যাদা এবং সম্মান নিয়ে বেঁচে থাকতে পারবে। আচ্ছা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন জানেন? এই যে ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদল, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ন্যায় বিচার করতে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দান করছেন। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ন্যায় বিচার করতে নির্দেশ দান করেছেন। নির্দেশ মানে কি? এটা অবশ্য পালনীয়, ফরজ। যদি কেউ এই আল্লাহর আদেশ লঙ্ঘন করে তাহলে তার কবিরা গুনাহ হবে। কাল কিয়ামতের দিন তাকে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। কাল কিয়ামতের দিন কি বললাম? আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। সেদিন রাষ্ট্রপতিকেও দাঁড়াতে হবে, প্রধান বিচারপতিকেও দাঁড়াতে হবে, ডিসিকেও দাঁড়াতে হবে, ইউএনওকেও দাঁড়াতে হবে, ওসিকেও দাঁড়াতে হবে, চেয়ারম্যানকেও দাঁড়াতে হবে, বাবাকেও দাঁড়াতে হবে, ভাইকেও দাঁড়াতে হবে, বোনকেও দাঁড়াতে হবে। সেদিন আর উপায় নাই। কেউ যদি ন্যায় বিচারক যদি না করে তার কাল কিয়ামতের দিন তাকে জবাবদিহি করতে হবে যে তোমাকে দায়িত্ব দিয়েছিলাম ন্যায় বিচার করার, তুমি কিন্তু ন্যায় বিচার করতে পারো নাই। আর আল্লাহ কি বললেন? কাল কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় সবাই যখন অস্থির, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন তার আরশের ছায়া দান করবেন। তার মধ্যে একটা হলো এই ন্যায় বিচারক। বোঝা গেছে কথা? এখন সে রাষ্ট্রপতি হোক আর বিচারপতি হোক আর সে যেই হোক না কেন, যদি সে ন্যায় বিচারক হয় তাহলে মনে করেন না যে আমি রিক্সাওয়ালা সে ন্যায় বিচারক, আবার রাষ্ট্রপতিও ন্যায় বিচারক, প্রধান বিচারপতি ন্যায় বিচারক, কিন্তু বাইসা বাইসা আল্লাহ সব ন্যায় বিচারক যে রাষ্ট্রপতি ছিল আর প্রধান বিচারপতি ছিল তাকে নিয়ে আর ছায়া নিচে স্থান দিল, আর যে রিক্সাওয়ালা ও তার বিচারক না, কাজে তুমি ওখানে দাঁড়ায় থাকো। এরকম কি তাই? এর অর্থ তাই না। অর্থাৎ সে যে স্তরের মানুষই হোক না কেন, সে যদি ন্যায় বিচারক হয় তাহলে তার স্থানেও আল্লাহর আরশের ছায়ার নিচে।
ন্যায় বিচার। ইসলাম পৃথিবীতে বিকশিত হয়েছে, গ্রহণযোগ্য হয়েছে, বিজয় লাভ করছে হলো ন্যায় বিচারের কারণে। তার কারণ মহানবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন ন্যায় বিচারের প্রতীক। রাসূল সাল্লামের জীবনে তিনি কখনোই কোনো অবিচার করেন নাই, যেটা ন্যায় সেটা তিনি করেছেন। একদিন এক চোর ধরা পড়ল রাসূলের জামানায়, এক মহিলা। সে মহিলা আবার সেই সম্ভ্রান্ত ঘরের মহিলা। এখন তো রাসূল তো আর তার কাছে যে এত আর দুই নম্বরই হবে না, নাউজুবিল্লাহ, যে ন্যায় বিচার হবে। তার আত্মীয় স্বজন পড়ে গেল চিন্তায়, যে ঘরের মানুষ চুরি করে ফেলছে, অন্যায় করে ফেলছে, কিন্তু উপায় তো নাই, রাসূল তো আর বিষয়ে ছাড় দেবেন না। তো বলছে রাসূলের কাছে এই কথা বলাও তো যাবে না। এক লোক আছে যার নাম ছিল আব্দুল্লাহ ইবনে সাবেত, এটা সম্ভবত আমার একটু মানে হচ্ছে কনফিউশন আছে নামটা নিয়ে। তো সাবেতকে বলা হচ্ছে যে সাবেতের কথা রাসূলের সাথে সম্পর্ক খুব ভালো এবং সব কথা সাবেত রাসূলকে বলতে পারে, তা আমরা সবের দায়িত্ব দিয়ে এই লোকটা আমরা দায়িত্ব দেবো, তুমি যে একটু বলো যে একটু বিচারটা একটু একটু ছাড় দেওয়া যায় কিনা। ব্যাস উনি যায় কিন্তু আসলে প্রস্তাব দিয়েছে, আল্লাহ নবী এ তো এই ঘরের মহিলা, একটু। রাসূল দাঁড়ায় গেলেন, দাঁড়ায় গেলে ভাষণ দিলেন একটা ভাষণ রাগ করে বলে কি জানেন, যে এই ইতিপূর্বের যে জাতিগুলো এরা ধ্বংস হয়েছে এই ন্যায় বিচার না করার কারণে, তারা ন্যায় বিচার করতো না, এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন জনপদকে ধ্বংস করে দিয়েছেন। তোমরা জেনে রাখো, আমার মেয়েও যদি চুরি করতো তাহলে আমার এখানে কোনো আমি ছাড় দেবো না। তার মেয়ে কি চুরি করবে? আসলে রাসূলের মেয়ে চুরি করবে? কিন্তু বলছেন কি যে বলো কি তুমি, আমার স্বয়ং মেয়েও যদি ওই অন্যায় করতো, চুরি করতো, আমার মেয়েরই আমি শাস্তি হাত কেটে দিতাম, আর তুমি বলতেছো সুপারিশ নিয়ে আসছো। আর কি বলার দরকার আছে রাসূল সম্পর্কে ন্যায় বিচারের? কয়টা নেবেন রাসূলের ন্যায় বিচারের দৃষ্টান্ত? এটা গল্প না যে ওই ন্যায় বিচারের গল্প শোনাচ্ছি, তা না, রাসূলের জীবনের বাস্তব ঘটনা। আর আমি যে কথাগুলো বললাম আপনারা আশা করি বুঝতে পারছেন। আসলে ন্যায় বিচারটা আমাদের দেশে কমে গেছে। ন্যায় বিচার না থাকার কারণেই আল্লাহর রহমত উঠে যাবে। যেখানে ন্যায় বিচার নাই সেখানে আল্লাহর রহমত থাকবে না, আর যেখানে ন্যায় বিচার আছে সেখানে আল্লাহর রহমত আছে।
তা আমি কিন্তু ন্যায় বিচারের কথা বললাম, আর প্রত্যেকেই বিচারক, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকেই বলছেন, ওটা খালি বিচারকে বলেন নাই, যেটা প্রধানমন্ত্রীর জন্য নির্দিষ্ট, ওটা প্রধান বিচারপতির জন্য নির্দিষ্ট, ওটা অমুকের জন্য নির্দিষ্ট, তাকে বলছেন? আল্লাহ তোমাদের সকলের জন্য বলছেন, তোমরা সবাই ন্যায় এই কি।